আজ আব্বাস সিদ্দিকীর দল আইএসএফ এর প্রার্থী ঘোষণা হবে ফুরফুরা শরীফের দরবার থেকে। সেখান থেকে আইএসএফ এর হেড অফিস ফুরফুরা শরীফ থেকে কিন্তু পীরজাদা আব্বাস সিদ্দিকী আজ তার দলের প্রার্থী ঘোষণা করবেন। কোন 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 আসনে কোথায় কোথায় কি প্রার্থী হচ্ছেন, কে প্রার্থী হচ্ছেন তার ঘোষণা করবে। আজকে ভাঙড় বিধানসভায় কে প্রার্থী হবে সেটা এখনো পর্যন্ত জানা যায়নি। আজকে বৈকালে আমরা জানতে পারবো। কিন্তু তার আগে ভাঙড়ে বাম এবং আইএসএফ সমর্থিত আমরা দেখতে পাচ্ছি মঞ্চ রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই মঞ্চ থেকে কিন্তু সভা হবে যে ভাঙড় 148 বিধানসভা কেন্দ্রে বাম সমর্থিত সংযুক্ত মোর্চার আইএসএফ এর যে প্রার্থী হবেন তার সমর্থনে কিন্তু কর্মী সভা আজকে বৈকাল 3টের সময় হবে এবং তার আগেই কিন্তু রীতিমতো প্রস্তুতি শুরু হয়ে গেছে। গতকাল থেকেই প্রস্তুতি চলছে এবং এখানে দেখতে পাচ্ছেন আমরা কয়েকজন কর্মী সমর্থকরা রয়েছেন, তারা কাজ করছেন সকাল থেকেই এবং তাদের কাছ থেকে আমরা শুনে নেবো কতজন লোক হতে পারে আজকের এই সভায় এবং কতটা প্রস্তুতি রয়েছে। কত লোক হতে পারে আপনাদের আজকের এই সভায়?
আজকের এই বিষয়টা হলো আমাদের বাম সমর্থিত সংযুক্ত মোর্চার আইএসএফের প্রার্থী আজকে তানার প্রচারের উদ্দেশ্যে আমাদের প্রথম মানে কর্মী সভা। এই কর্মী সভায় আমরা অনলি ফর আমাদের কর্মী যারা, আমাদের সংযুক্ত মোর্চার কর্মী যারা, তাদেরকেই আমরা আহ্বান করেছি। এখানে আমরা আশা করছি একটা বিশাল আকারে একটা জমায়েত হবে। সাধারণ মানুষ কিন্তু আমরা অঢেলভাবে বলিনি, আমাদের জাস্ট কর্মীদের নিয়ে আমাদের আজকের এই সভা। আমরা যা আজ পর্যন্ত যা শুনছি, সকাল পর্যন্ত যা আমাদের কাছে আপডেট আছে, হয়তো কর্মী সভাটা জনসভায় রূপান্তরিত হবে।
আজকের এখানে প্রধান বক্তা কে কে আসছেন?
আজকে প্রধান বক্তা আছে পীরজাদা নওশাদ সিদ্দিকী, আমাদের আইএসএফ এর পক্ষ থেকে, আমাদের পশ্চিমবাংলার প্রেসিডেন্ট শিমুল সোরেন বক্তা আছেন, সিপিআইএম এর পক্ষ থেকে শ্রমিক লাহিড়ী, সিপিআইএম এর পক্ষ থেকে আপনার তুষার ঘোষ বা আরও অন্যান্য বক্তা এখানে উপস্থিত থাকবেন।
আমরা শুনছি যে ভাঙড়ে আব্বাস সিদ্দিকীর ভাই নওশাদ সিদ্দিকী অর্থাৎ আইএসএফ এর চেয়ারম্যান প্রার্থী হতে পারে, কি বলবেন?
এখন প্রার্থী জানাকি করুক, আমরা ভাঙড়বাসী তানাকে সদরে গ্রহণ করব।
প্রিয় দর্শক, আমরা কথা বলছি যে এখানে তারা বলতে চাইছে যে এই কর্মী সভাটাকে জনসভায় হতে পারে এবং আজকের এই সভায় বাম নেতারাও থাকবেন এবং আইএসএফ এর রাজ্য সভাপতি এবং চেয়ারম্যান তারা থাকছেন। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, ইতিমধ্যেই কিন্তু একটা খবর প্রকাশ্যে এসছে যে এই ভাঙড় কেন্দ্রে থেকে প্রার্থী হতে পারেন আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী। ভাঙড়ের কর্মী সমর্থকরা তারা বলছেন যেই প্রার্থী হোক না কেন আমরা তাকে জিতেই এখান থেকে জেতাবো, এই আশা তারা করছেন, এই দাবি তারা করছেন। ক্যামেরায় অলিকের সঙ্গে শাকিরুল ইসলামের report, NBTV Bhangar.
Banabithi picnic spot and resort, শহরের কোলাহল ও ব্যস্ততার ঘেরাটোপ থেকে নিজেকে মুক্ত করতে চলে আসুন বনবীথি পিকনিক স্পট অ্যান্ড রিসর্টে।
কলকাতা থেকে মাত্র 30 মিনিট দূরত্বে কোলাহলমুক্ত মনোরম পরিবেশে নিজের পরিবার, কোয়ার্কার, ক্লায়েন্ট মিটিং বা কয়েকদিনের ছোট্ট ট্রিপের জন্য চলে আসুন আমাদের রিসর্টে। আমাদের ঠিকানা জাগুলগাছি, ঘটকপুকুর, সোনারপুর রোড, ভাঙড়, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে ফোন করুন 9732684321 অথবা 8918067831 নাম্বারে।